ফের হুগলি গ্রামীণ পুলিশের একেবারে মানবিক কাজ। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে তথা চন্ডীতলা থানার পরিচালনায় শুরু হলো মেয়েদের যে সেলফ ডিফেন্স, অর্থাৎ মহিলাদের আত্মরক্ষার জন্য যে সেলফ ডিফেন্স সার্টিফিকেট কোর্স, সেটা শুরু করলো হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানা। এবং দেখাবো যে এইখানেই কিন্তু সেই স্বাবলম্বী, অর্থাৎ এই যে স্বাবলম্বী কথাটা কেন না self defence certificate course for women, অর্থাৎ মহিলাদের নিরাপত্তার কথা প্রশাসন চিন্তা করেছেন এবং তারপরই এই প্রোগ্রামটা কিন্তু পুলিশ নেয় যে মেয়েদেরও আত্মরক্ষার জন্য স্বাবলম্বী হতে হবে এবং সেই স্বাবলম্বী প্রোগ্রাম কিন্তু আজকে থেকে শুরু হলো এখানে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে organized by Chanditala police station, Hooghly rural police district, অর্থাৎ হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং চন্ডীতলা থানার পরিচালনায় এই মহিলাদের আত্মরক্ষার জন্য যে স্বাবলম্বী প্রোগ্রাম, সেই প্রোগ্রাম কিন্তু শুরু হলো। আগামী 3 মাস ব্যাপী এই প্রোগ্রাম চলবে এবং সেখানে কিন্তু 4টে থেকে 6টা প্রতিনিয়ত ক্লাস হবে এবং সেই ক্লাসে আসার জন্য যিনি সেন্সি দুলাল দাস, তিনি কিন্তু ডট 4টেতেই ঢোকার অনুমতি নির্দেশ দিয়েছেন ছাত্রছাত্রীদের। এবং দুটি স্কুল এই এতে অংশগ্রহণ করেছিল স্বাবলম্বীতে, একটি গরলগাছা গার্লস স্কুল আর একটি বড় তাজপুর গার্লস স্কুল। এবং এই দুটো নিয়ে হুগলি গ্রামীণ পুলিশ তথা চন্ডীতলা থানা শুরু করলেন। এই প্রোগ্রাম সাকসেস হলে হুগলি রুরাল পুলিশ এসপি সম্মানীয় কামানাশিস সেন জানিয়েছেন যে যদি এটা সাকসেস হয় তাহলে বিভিন্ন থানা এলাকায় এই প্রোগ্রাম শুরু হবে এবং তার জন্য কামানাশিস সেন কিন্তু এই 45 দিন যে প্রোগ্রাম চলবে তারপরে কিন্তু তিনি নিজে দাঁড়িয়ে থেকে দেখবেন কে কতটা শিখেছেন এবং তারপর যদি স্যাটিসফাই হয় হুগলি গ্রামীণ পুলিশ, তাহলে কিন্তু তারপর তাদের সার্টিফিকেট দেয়া হবে। এবং এই যে মহিলাদের নিরাপত্তার অভাব বোধ প্রতিনিয়ত লক্ষ্য করা যায়, তার জন্যই কিন্তু মহিলাদের এগিয়ে আসার জন্য পুলিশ প্রশাসনের একটি বড় উদ্যোগ। এখন দেখা যাক যে এই নয়া বড় উদ্যোগ কতটা সাফল্য অর্জন করে এবং মহিলারা আরও কত বেশি করে অংশগ্রহণ করে, সেদিকে যেমন পুলিশ প্রশাসনের নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Chanditala, Hooghly.
ডিফেন্সের বিভিন্ন পঠন পাঠন দেওয়া, যার মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে প্রতিরক্ষা বা আত্মরক্ষার পঠন পাঠন দেওয়া, তোমাদেরকে স্বাবলম্বী করে তোলা। সেই জন্যই এই প্রোগ্রামে, এই ইনিশিয়েটিভের নাম দেওয়া হয়েছে স্বাবলম্বী। এখানে আগামী 45 দিনে তোমাদের সপ্তাহে দুদিন করে বিভিন্ন রকম সেলফ ডিফেন্সের ক্লাসেস হবে এবং এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের একটা ছোট্ট এক্সাম নেওয়া হবে। চিন্তা করার কিছু নেই, সেরকম ইয়ে কিছু না, মানে সিরিয়াস কিছু না, বাট মজায় মজায় যেটা এসপি স্যার বললেন যে মজায় মজায় আমরা এই 45 দিন পার করে দেবো এবং তারপর একটা এক্সাম হবে এবং ফাইনালি যেটা তোমাদের সার্টিফিকেট দেওয়ার একটা দিন আসবে, সেই দিন এসপি স্যার নিজে উপস্থিত থাকবেন এখানে। তোমরা কত দূর কি শিখলে না শিখলে সেইটা উনি নিজে দেখবেন এবং স্যার নিজেই তোমাদেরকে সার্টিফিকেট প্রদান করবেন। তো আগামী 45 দিন আমি জাস্ট একটাই তোমাদের রিকোয়েস্ট করবো যে 45 দিন পেরিয়ে যাওয়ার পরে যেটা একটা বড় দাদা হিসেবে, not an SDPO but একজন বড় দাদা হিসেবে তোমাদের রিকোয়েস্ট করব যে প্লিজ এটা কন্টিনিউ করো, এটা প্র্যাকটিসটা রেখো। কারণ 45 দিনের পরে তোমরা যদি এটা প্র্যাকটিস না করো তাহলে আগামী দিনে এটা হয়তো সেইভাবে ভুলে যেতে পারো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের এই প্রয়াসটা, এই ইনিশিয়েটিভটা ব্যর্থ হয়ে যাবে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার যে এটা প্লিজ প্র্যাকটিসে রেখো। তো আগামী 45 দিন প্লিজ তোমরা এনজয় করো, এটা এত সিরিয়াস ভাবে নেওয়ার কিছু নেই, এনজয় করো, শেখো ভালো করে এবং নিজের 100% দাও। ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাবলম্বী হয়ে ওঠো। Thank you.
আমাদের দৈনন্দিন জীবনে চলতে গেলে গার্লসদের যে সমস্ত পথের মধ্যে বা টিউশন করার পথে বা অফিস থেকে ফেরার পথে যে সমস্ত হ্যারাসমেন্টগুলো হতে হয় বা কোনো সেন্টারের মধ্যে তাদের যে সমস্ত অমানসিক অত্যাচারগুলো হয়, তার মধ্যে তারা কীভাবে নিজেদের কোনো অস্ত্র ছাড়া নিজেদের হ্যান্ডকে বা পাকে অস্ত্র বানিয়ে নিজেদের সেই জায়গা থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে, সেই ধরনের কিছু সেলফ টেকনিক শেখানো হবে, যার মাধ্যমে নিজেরা নিজেদের সেভ করে বাড়ি ফিরতে পারে এবং সুস্থ থাকতে পারে। সেই জায়গার জন্য তাদেরকে সেই জায়গাটা তৈরি করে দেওয়া হবে। একটা নির্দিষ্ট কোর্স আছে, সেই কোর্সের মাধ্যমে তাদের সমস্ত কিছু সেলফ জিনিস শেখানো হবে।
এটা কোন ঘরানার ওপর,
যেভাবে
হ্যাঁ বলুন।
কোন ঘরানার ওপর আপনি শেখাবেন? শোতোকান না?
এটা সেলফ ডিফেন্স আমার যেমন ক্লাস আছে, সেরকম আমার ক্লাসের পরেও এদের যেমন একটা আমাদের চন্ডীতলা পিএস হুগলি রুরাল ডিস্ট্রিক্টের আন্ডারে আমাকে ইনফর্ম করেছেন ওনারা এই ক্লাসটা করানোর জন্য, ওদের যাতে সেলফ টেকনিক করাতে পারি সেটাই।
আমরা আমাদের অনুষ্ঠান পরবর্তী চালু রাখব।
এখানে আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, সেক্ষেত্রে এই প্রশিক্ষণটা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে?
সম্মানীয় IPS sir, SDPO Chanditala sir, additional SP sir, আপনাদের অনুরোধ করব মঞ্চে আসে আমরা পরবর্তী অনুষ্ঠানটা চালু করতে পারি।
শুধু আজকের দিনে নয়, আগামী অনেক দিন অনেক বছর ধরে যেগুলো চলছে।
মাননীয় মেজবাবু স্যারকে বলবো।
আপনার নাম?
আমার নাম এনসি দুলাল দাস।
দাঁড়ান, আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে সেক্ষেত্রে
আজকের দিন কেন, বহুদিন আগে থাকতে থেকে বা বহুদিন যা মেয়েদের প্রতি যেটা চলছে আজকের উপর ডিপেন্ড নয়। আজকে মার্শাল আর্ট বহুদিনের, বহু সেলফ ডিফেন্স বহুদিনের, বহুদিনের সেলফ ডিফেন্স চলছে, অনেক আগে থাকতেও ক্লাস চলছে। এইভাবে আমার ক্লাস কন্টিনিউ চলে সমস্ত জায়গায়। তো আজকে এনাদের উদ্যোগে আমি আবার এখানে এসেছি, সেলফ ডিফেন্স করাচ্ছি।
আগামী দিনেও চলবে।
ক্যারাটে মানে একটা জেনেছেন আলাদা তো।
ক্যারাটে বহু পার্ট আছে, এবার তার মধ্যে সেলফ ডিফেন্স একটা পার্ট। ওটা শুধু ক্যারাটে করলে হয় না, সমস্ত কিছু কিছু সাময়িক নিজের জিনিসকে ব্যবহার করে যাতে সেলফ বাঁচতে পারি সেটার ওপর
মানুষের কাছে মনে ধারণা ক্যারাটে মানেই মারামারি করা, সেটাকে কতটা?
না, এটা ঠিক না। ক্যারাটে মানে মারামারি নয়, এটা একটা গেম। সেই গেমটাকে গেমের মতন প্র্যাকটিস করতে হয়, শিখতে হয়, তার জন্য অনেক দিন একটা প্রশিক্ষণের মধ্যে থাকতে হয়, তারপরে সেটার মধ্যে অ্যাটেন্ড করতে হয়।
এই প্রশিক্ষণ কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে?
অবভিয়াসলি অবভিয়াসলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসছে, এখনও করছে। আমাদের সমস্ত ইন্টারন্যাশনাল গেমগুলোর সঙ্গে যুক্ত আছে। মাঝের মধ্যে আপনারা দেখতে পাবেন হয়তো যে এই অমুক জায়গা থেকে ব্ল্যাক বেল্ট করে এলো বা অমুক জায়গা থেকে চ্যাম্পিয়নশিপ বা কম্পিটিশান খেলে এলো। বহুদিন ধরে যুক্ত আছে, আগামী দিনেও থাকবে। মার্শাল আর্টের প্রচুর ভূমিকা আছে।
অলিম্পিক বা অন্য।
পার্টিসিপেট করছে এই ক্যাম্পাসে তাদের সকলকে। আমি অভিভূত হয়েছি যে পুলিশের পক্ষ থেকে এই ধরনের একটা ক্যাম্প করে আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছাত্রছাত্রীদের এত সুন্দর একটা স্বাবলম্বী হওয়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে চাইছে।
এরকম ধরনের প্রোগ্রামে আগে কোনো দিন গেছো? এই প্রথম? ভয় লাগছে? বাড়ি থেকে ছাড়বে তো নাকি? আর তোমরা নিজেরাও চাও যে আত্মরক্ষার জন্য তোমরা ওই ট্রেনিংটা নিতে চাও?
তমাল স্যার, আমাদের জয়ন্তবাবু, এনারা তো নিরন্তর এই 4-5 দিন আমাদের সাথে যোগাযোগ রেখেছেন, রেখে আমার ছাত্রছাত্রীদের তরফ থেকে, আমার বিদ্যালয়ের তরফ থেকে ওনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
কি নাম? কোন স্কুল? কোন ক্লাস? কিছু বলবে না? ভয় পাচ্ছ? বলো।
যারা আজকে আমাদের সামনে বসে আছো বা যে অভিভাবকরা বসে আছেন, আপনাদের সকলকে আমি একটা আহ্বান জানাবো, আপনাদের বাচ্চাদেরকে এই ক্যাম্পে অংশগ্রহণ করানোর পর যখন ওরা ক্যাম্প শেষ করে বাড়ি ফিরবে, তারপরে রেগুলারলি একটু প্র্যাকটিসে রাখবার চেষ্টা করবেন। তা না হলে আমরা একটা সময় এই সমস্ত ক্যাম্পগুলোতে অংশগ্রহণ করেছি, কিন্তু এখন আর কিছুই পাইনি। এটাই ঘটবে। আপনারা বা বাচ্চারা, তোমরা
কি নাম তোমার? শেখো তুমি?
এই বিষয়টাকে।
শোতোকান?
বুডোকান।
বুদোকান। আচ্ছা, এটা মানে কতদিন ধরে শিখছো?
আমারটা হবে 7-8 বছর তো হবেই আমার।
তার মানে এবার তুমি ব্রাউন পেরিয়ে ব্ল্যাকের দিকে।
আমি ব্ল্যাকই অলরেডি, আমি ব্ল্যাক।
আচ্ছা, কোন ডান?
Black first dan.
আচ্ছা, ক্লাস। এর আগে কোনো কম্পিটিশান নেমেছো?
আপনাদের সামনে আমাদের মাননীয় এসডিপিও সাহেব শ্রী তমাল
অনেক কম্পিটিশনই করেছি, মুম্বাইয়ে গেছিলাম দুবার।
কোথায় থাকো?
সরকার WBPS এই
আমার বাড়ি জনাই পায়রাগাছা।
পায়রা। কি নাম?
বিষয়ে কিছু বক্তব্য
আমার নাম মৌপ্রিয়া রয়।
এর মধ্যে কোনো কম্পিটিশান আছে পুজোর মধ্যে না তারপরে?
বলবেন।
না, সেরকম কোনো খবর নেই, যদি থাকে অবশ্যই করব।